Hey guys, এই ভিডিওটা হচ্ছে ইলেকট্রিক মসকিটো কিলারের, যেটা হচ্ছে লেড ফ্ল্যাশ লাইটের, আর এটা হচ্ছে RFL click mosquito bat. তো এটার রিভিউটা করব। দেন প্রথমে হচ্ছে আমি এটা খুলে নেই পুরো পলিটা। এই যে লেভেলের মধ্যে লেখা আছে দেখেন, automatic protection control, double high voltage circuit, super battery capacity, rechargeable electric mosquito killer. তো এই কালার আছে হচ্ছে টোটাল 5টা। তো আমারটা তো দেখতেছেন কোন কালার, তো আমি পুরোটা বের করে নেই। এটা হচ্ছে দেন পেয়ে গেলাম। বের করার পর এটার ভিতরে হচ্ছে একটা কেবল আছে, চার্জিং কেবল। এই যে কেবলটা মোটামুটি ভালোই, অনেক ভালো, ঠিক আছে। আর ব্যাটটাও খুব বেশি হ্যান্ডি, ধরতে আরামদায়ক। আর হচ্ছে দেখেন এমআরপি হচ্ছে 520 টাকা, কিন্তু আপনি এমআরপি থেকে কিছু কমও পাইতে পারেন, 20-40 টাকা এরকম। দেন ওভারঅল কথা হচ্ছে এটা হচ্ছে 480 প্লাস উপরের রেটটা আর কি। দেখেন এখানে লেখা আছে আবার হচ্ছে ইনপুট পাওয়ার হচ্ছে এসি 220 ভোল্ট 50 হার্টজ, দেন 250 ভোল্ট, আর ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 600। আর এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো এটা হচ্ছে সুইচ, দেখেন এক ধাপ উপরে নিয়ে আসলে কিন্তু এটা অন। এখানে এটাতে ক্লিক করে দেন হচ্ছে ওয়ার্কিং, এখন আপনি মশা মারতে পারবেন এটা। আর যদি আমি আরেকটা ধাপ উপরে উঠাই নিই তাহলে হচ্ছে এই যে এলইডি ফ্ল্যাশটা লাইটটাও জ্বলবে, তখন হচ্ছে মানে অন্ধকারে যখন থাকবে তখন হচ্ছে এটাতে ক্লিক করে দেন হচ্ছে এই যে ওয়ার্কিং রেড লাইটটা যখন জ্বলবে তখন হচ্ছে ওয়ার্কিং, তখনই হচ্ছে আপনি মশা মারতে পারবেন। যেটা হচ্ছে লাইট জ্বালিয়েও মারতে পারবেন, লাইট অফ করেও মারতে পারবেন। কিন্তু একেবারে নিচে নিয়ে আসলে হচ্ছে এটা অফ অবস্থায় আছে, মাঝামাঝি অবস্থায় হচ্ছে ওয়ার্কিং হয়। তো এইভাবে হচ্ছে কাজ করে। আর হচ্ছে জালিটা ভালোই, অনেক হার্ড, কোনো সমস্যা নেই। এদিক সেদিক ধাক্কা খাইলেও তেমন কোনো প্রবলেম হয় না। আমি ধাক্কা দিয়ে দেখতেছি। তো এটা হচ্ছে লেভেলটা, আপনারা মিলাই নেবেন। আর আরএফএল এর এই ক্লিকেরটাও খুব বেশি চলতেছে এই ব্যাটটা, তো আপনারা চাইলে নিতে পারেন।